বন্ধুরা, আজকে একটা পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, সেই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং বন্ধুদের কাছে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম শেখ কুরবান, কাস্ট জাতি মুসলিম, DOB date of birth. তো বন্ধুরা, এখানে পাত্রের পুরো বয়স দেওয়া আছে 45 বছর। হাইট উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ। অকুপেশান পেশা, ইনি প্রাইভেট গাড়ি চালান। কমপ্লেকশান গায়ের রং ফর্সা। ম্যারিটাল স্ট্যাটাস, এনার স্ত্রী মারা গেছে আর 5 বছর বয়সের একটা ছেলে রয়েছে এনার। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে গড়িয়া, কলকাতা। আর এই যে ফোন নাম্বারটা দেখছো, এটা হচ্ছে পাত্রের ফোন নাম্বার। তো তোমরা যদি কেউ এই পাত্রটিকে পছন্দ করো, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা, আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করো আর নিজেরা নিজেদের বিয়েটা করে নাও।